ঢ্যাঁড়স আমার প্রিয়, তাই আজ ঢ্যাঁড়স ভাজিটা করে নিলাম। আমার মতো কাদের কাদের প্রিয় জানাবেন। সুন্দর করে ঢ্যাঁড়সটা কেটে নেব। ঢ্যাঁড়সটা একটু শক্ত ছিল, খুব একটা জালি ছিল না। এত টেস্ট লাগে। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো, একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাগুলো দেওয়া হয়ে গেলে একটু দেব কাঁচা লঙ্কা, একটু নেড়ে নেব। লাড়তে লাড়তে একেবারে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব হলুদ ও লবণ, একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব চিংড়ি মাছ। এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পরে একটু ঢেকে দেব, বেশি সময় ঢেকে রাখবো না। কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। খুব একটা পোড়া পোড়া করে ভেজে নেব না, একটু এ মতো করে ভেজে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। এই ঢ্যাঁড়স ভাজিটা আমার সত্যি খুব প্রিয়। আমার মতো কাদের কাদের প্রিয় জানাবেন। কিছুক্ষণ ঢেকে রাখবো, অল্প আঁচ দেবো, ঢ্যাঁড়সটা তলায় যেন না লেগে আসে। এভাবে নাড়াচাড়া দিয়ে আমি ঢ্যাঁড়সটা দেখেছো কত সুন্দর, কত সুন্দর হয়েছে ঢ্যাঁড়স ভাজিটা, মাশাআল্লাহ। ঢ্যাঁড়সটা শুধু খেতেও ভালো না, এতে মেলা উপকারী আছে। খেতেও যেমন ভালো, উপকারের দিক দিয়েও সেরকম ভালো।
ঢ্যাঁড়সটা নেড়ে চেড়ে একটু একটু নাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। আবার দিয়ে দিলাম ঢেকে। তবে ঢেকে ঢেকে ঢ্যাঁড়সটা ভাজি করলে মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে সিদ্ধ হয়ে সুন্দর হয়ে যায়। ভাজিটা অসাধারণ ছিল, খাইতে প্রচুর মজা, আমার খুব ভালো লাগে।